হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমরা যারা বিড়াল পালি তারা মনে করি যে আমাদের বিড়ালটা কিভাবে একটু স্বাস্থ্যসম্মত হবে, কিভাবে একটু গুলুমুলু মোটা হবে, কিউট হবে, দেখতে খুব ভালো লাগবে, একবারে গাল ভর্তি মাংস থাকবে, এরকমটা আমরা ভেবে থাকি। আমরা মনে করি মোটা হলেই বুঝি বিড়াল অনেক সুন্দর হয়, আর মোটা হলেই বুঝি ভালো হয়। তো তাদের অবগতির জন্য আমি জানাচ্ছি, মোটা মানেই বিড়াল সুস্থ স্বাভাবিক না। বিড়াল যদি সুস্থ স্বাভাবিক হেলদি থাকে সেটাই হচ্ছে বিড়ালের জন্য খুব ভালো। অনেক বেশি মোটা হলেই যে আপনার বিড়াল খুব ভালো হবে, দেখতে ভালো লাগলে যে বিড়াল স্বাস্থ্যসম্মতভাবে খাবার খাচ্ছে কিনা, মোটা হলে হয়তো দেখতে খুব ভালো লাগবে, কিন্তু মোটা হলেই যে ভালো এমনটাও কিন্তু না। তবে আমাদের সবারই স্বপ্ন থাকে যে আমাদের বিড়ালটা একটু গুলুমুলু হোক, একটু সুন্দর থাক, তার জন্য কি কি করার, কি কি খাওয়ানো যায়, এই নিয়ে আমরা ভীষণ রকম চিন্তা করে থাকি। চিন্তা করি না বলুন? সবাই কিন্তু অনেক চিন্তা করি যে আমার ছোট্ট সোনামণিটা ঘরের মধ্যে ঘুরু ঘুরু করবে, ওজন একটু গুলুমুলু হয়, সফট হয়, ফ্লাফি হয়। তো কি করার আছে বলুন? দেশি বিড়াল সাধারণত আমরা যারা পেলে থাকি, টাকা দিয়ে বিড়াল কিনি না, শুধুমাত্র অসহায় বিড়ালকে আশ্রয় দিয়ে থাকি, সেই সব দেশি বিড়াল প্রেমীদেরকেই আমি বলছি। আজকে পার্সিয়ান বা অন্য কোনো ব্রিডের বিড়ালের কথা আমি বলছি না, অন্য একটা ভিডিওতে আমি আলোচনা করে দিব সেটা। তো আজকে বলি, দেশি বিড়াল সাধারণত এক দেড় বছরের আগে মোটা হয় না। আপনারা সবাই দেখেছেন আমার পিকাচুকে আমি রাস্তা থেকে পেয়েছিলাম এবং ও খুব ছোট্ট একটা বাবু ছিল এবং ও আমার একমাত্র বিড়াল ছিল। তো ওকে আমি যথেষ্ট ভালো জিনিস খাইয়েছি, শুধুমাত্র মাছ মাংস খাইয়েছি, তারপরও দেখতাম মোটা হতো না। পরে আমি হচ্ছে ভেটের কাছে নিয়ে গেলাম, জিজ্ঞাসা করলাম যে আমার বিড়ালটা একটু মোটা হয় না কেন। তো আমি যে ভেটকে দেখাই আপনারা সবাই জানেন উনি পিএইচডি করে আসা ভেট এবং একটি সরকারি বিশ্ববিদ্যালয়ের ভেট। তো উনি হচ্ছে আমাকে বললেন মোটা হলেই কি ভালো, মোটা না হলেই তো আপনার বিড়াল আপনার কাছে অনেক দিন বেঁচে থাকবে আল্লাহর রহমতে। তা আমি বললাম কিভাবে? তো উনি বলল যে বিড়াল যত মোটা হবে ওরা এমনিতেই অলস প্রাণী, সারা দিন এরকম ঘুমিয়ে কাটিয়ে দেয়। তো বিড়াল হচ্ছে অলস প্রাণী, তো এত বেশি মোটা হওয়ার দরকার নেই। আপনি দেখবেন যে ওর ঠিক মতো খেলাধুলা করছে কিনা, ঠিক মতো খাচ্ছে কিনা, তারপর ওর অ্যাক্টিভনেসটা কেমন, ঠিক মতো ঘুমোচ্ছে কিনা, এই জিনিসগুলো খেয়াল করবেন, তাহলে আপনি বুঝতে পারবেন আপনার বিড়াল হেলদি আছে। মোটা হলেই ভালো না। আর দেশি বিড়াল সাধারণত দুই বছরের আগে ওর শরীরে মাংস ধরতে চায় না। সে আপনি যত ভালো জিনিসই খাওয়ান, ওর তো একটা খাওয়ানোর পরিমাণ আছে। আর বিড়ালদেরকে দীর্ঘদিন বাঁচিয়ে রাখতে হলে অবশ্যই আল্লাহর ইচ্ছা, তারপরেও দীর্ঘদিন ওদের হায়াতটা যদি আপনি বাড়াতে হন, মানে অন্য কোনো অসুখের মাধ্যমে যদি না মারা যায়, সেটা করার জন্য আপনার যেটা করতে হবে, ওর হেলদি ডায়েট দিতে হবে। সারাদিন বিড়ালকে খেতে দিবেন বা এটা ওটা খেতে দিচ্ছেন, আপনার আপনি যা খাচ্ছেন তাই ওর মুখে দিয়ে দিচ্ছেন, আপনার রান্না করা তরকারি থেকে মাছ মাংস দিচ্ছেন, এগুলো একদমই ঠিক না। কারণ বিড়ালকে একটা নির্দিষ্ট ডায়েট মেনটেন করতে হয়। বিড়ালের জন্য আলাদাভাবে মাছ কিনবেন, বিড়ালকে সিদ্ধ মাছ মাংস খেতে দিবেন, সেখানে কোনো লবণ হলুদ, সেখানে কোনো মশলা তেল এগুলো ব্যবহার করা যাবে না। আপনার বিড়াল সুস্থ থাকলেই হয়েছে। তো আমারও আগে অনেক ইচ্ছা করতো যে আমার বিড়াল অনেক বেশি মোটা হোক। তারপর আল্লাহর রহমতে আপনারা সবাই দেখেছেন পিকাচু এখন ওর প্রায় দুই বছর বয়স, আল্লাহর রহমতে অনেকটাই হেলদি হয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে মাশাআল্লাহ। সবাই ওর জন্য দোয়া করবেন, মাশাআল্লাহ বলবেন। আর টুকুস হচ্ছে ছোটোবেলায় বেশ চিকন ছিল, তারপর মাঝখানে ও ভালো গুলটু গুলটু হয়ে গিয়েছিল, আমার খুব ভালো লাগতো। তারপর আপনারা দেখতে পারলেন টুকুস কতটা লম্বা হয়েছে, এই যে এতটা লম্বা হয়েছে, এক হাত সমান লম্বা হয়েছে, তার থেকেও বেশি, মানে আমার হাতের থেকে অনেক লম্বা হয়েছে। তো সেই অনুযায়ী ওর শরীরে এখনও মাংস হয়নি, কারণ টুকুসের মাত্র দেড় বছরের মতো বয়স। তো তুকুলানি দেড় বছর এখনও হয় নাই, তো তুকুলানি এখন বেশ চিকন। তো ও বাবা বাবা কামড়ে দিচ্ছ কেন? তুকুলানি এখন বেশ চিকন। তো ভেটকে আমি এটাও বললাম, তো বললো যে কোনো সমস্যা না, ও যে পরিমাণ লম্বা সে পরিমাণে হচ্ছে দেশি বিড়াল লম্বা হয় না, ও যথেষ্ট লম্বা হয়েছে এবং ওর ডায়েট সব কিছু ঠিক আছে, কারণ ওর পেটে প্রবলেম হয় না, ও বমি করে খুবই কম, আমি কখনো বমি করা দেখি না, মাঝে মধ্যে ও ঘাস খেয়ে বমি করে। তো মোট কথা হচ্ছে বিড়াল মোটা মানেই ভালো না, মোটা মানেই হেলদি না। আপনার বিড়ালকে হেলদি রাখতে আপনি এই কথাটা বলতে পারেন, আপনার বিড়ালকে হেলদি রাখতে কি খাওয়াবেন, কি করবেন। অবশ্যই আপনার বিড়ালকে হেলদি রাখতে ওর জন্য আলাদাভাবে মাছ মাংস রান্না করতে হবে এবং সেই রান্নাটা হচ্ছে জাস্ট পানি দিয়ে সিদ্ধ করে দিতে হবে, আর সেই সিদ্ধ মাছ মাংস খাবে এবং চিকেনের স্টকটা ওদেরকে খাওয়াবেন। সপ্তাহে একদিন আপনারা মাছ বা মাংসের সাথে ওদের হচ্ছে যে কোনো সবজি দিতে পারেন, যেমন পেঁপে, মিষ্টি কুমড়া, কাঁচা কলা, এগুলো দিতে পারেন একদিন বা দুই দিন। মাঝে মধ্যে ওদেরকে কলিজা খাওয়াবেন, আবার ডিমও দিতে পারেন। তবে গরুর দুধ কোনোভাবেই বিড়ালের জন্য ভালো না, এটা ওদের জন্য খুবই ক্ষতিকর, তাই গরুর দুধ খাওয়াবেন না। অনেকেই বলে থাকেন আমি তো খাওয়াই, কোনো সমস্যা নাই। সে যদি খাওয়িয়ে থাকে সে তার নিজ দায়িত্বে খাওয়াবে, আমি কখনোই পরামর্শ দিব না এবং আমার ভেট আমাকে কখনো পরামর্শ দেয়নি ওদেরকে গরুর দুধ খাওয়ানোর জন্য, এবং কেন গরুর দুধ খাওয়ানো যাবে না, কিসের জন্য খাওয়ানো যাবে না সে বিষয়েও কিন্তু আমার চ্যানেলে ভিডিও আছে ডিটেলস, আপনারা চাইলে সেটাও দেখে নিতে পারেন। তো বিড়ালকে স্বাস্থ্যসম্মতভাবে বেড়ে ওঠার জন্য আপনি হেল্প করবেন এইভাবে। আর বিড়াল যদি সুস্থ থাকে, খেলাধুলা করে, এই যে নিজের শরীর নিজে গ্রুমিং করে, তাহলে বুঝবেন আপনার বিড়াল একদম হেলদি আছে, পারফেক্ট আছে, সুন্দর আছে। তো আশা করি বুঝতে পেরেছেন, আমাদের ভুল ধারণা থেকে আমরা বের হয়ে আসব আর বিড়াল যেন অনেক দিন আদরের সাথে আমাদের সাথে বেঁচে থাকে, সেই জন্য ওদের হেলদি ডায়েট ফলো করব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, টাটা।